আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বর্ডার, যেটা ঢাকার একেবারে শেষ প্রান্ত। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা নদীর প্রবাহ। এই নদীর প্রবাহটা আসলে ইছামতি নদীর প্রবাহ, যদিও এটা এখন আর নদী নাই, এটা একটা মরা নদী হয়েছে, গড়াই নদীর মতো, যেটা আমরা অনেকেই জানি গড়াই নদী একটা মৃত নদী। আমাদের ইছামতি নদীও আসলে মৃতপ্রায়। আমাদের নবাবগঞ্জের যে প্রবাহ ছিল এটা হলো মূল প্রবাহ। আপনাকে দেখাচ্ছি একটু ভালোভাবে দেখুন, এত সুন্দর একটা নদী। দেখেন এই সাইডটা দেখেন কত চওড়া নদীটা। আপনি দেখতে পাচ্ছেন এই যে এই মুহূর্তে টিনের ঘরগুলোর মতো, আসলে এগুলো ঘর না, এগুলো হলো একটি বাজার, যেটা আমাদের সোনাবাজু বেড়িবাঁধ বাজার, নবাবগঞ্জে পড়ে গেছে বাজারটা, মানিকগঞ্জ আর নবাবগঞ্জের মাঝখানে। এই বাজারটা আসলে সৃষ্টি হয়েছে একেবারে সম্পূর্ণ নদীর উপরে। এই নদীটা আসলে তৎকালীন সময়ে বার্তা জরুরি ছিল, তৎকালীন সময়ে বার্তা খুবই জরুরি ছিল, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এটা আসলে ধ্বংস হয়ে গেছে নদীটা। এখন মনে করেন একমাত্র সমাধান হলো এখানে একটা সুইচ গেট, একটা ছোট সুইচ গেট না, অবশ্যই একটা বিরাট সুইচ গেট, যেটা নদীর প্রবাহ ঠিক রাখবে। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো বেড়িবাঁধ বাজারটা, যেখানে সম্পূর্ণ নদীটা ধ্বংস হয়ে গেছে। আর আমাদের নবাবগঞ্জ সাইডটাও দেখাবো। ওই যে ওপার সাইডটা দেখতেছে নবাবগঞ্জ, ঢাকা জেলা, এই যে এই সাইডটা মানিকগঞ্জ সদর। এক ভাই গোসল করতেছে, তার কাছ থেকে আমরা কিছু তথ্য পেয়েছি, সেই তথ্যের আলোকেও আপনাদের কিছু জানাবো।